আজকে আমি টমেটো আর বেগুন একসাথে ভর্তা করব। আমি জানি না কেমন হবে। এটা আমি অন্য একটা আপুর রেসিপি দেখে ট্রাই করব। আমি এরকম নিউজ ফিড ঘাঁটতেছিলাম, হঠাৎ করে রেসিপিটা চোখে পড়ছে। তো আমরা হয় না যে আলাদা আলাদা করে ভর্তা করি, উনি একসাথে করছে। তো আমি চিন্তা করলাম, আচ্ছা ঠিক আছে, এটা আমি ট্রাই করে দেখি যে কেমন হয় টেস্ট, আর আপনাদের সাথেও শেয়ার করি, যাতে আর কি দুটোর টেস্ট আমরা একটা ভর্তাতে পেয়ে যেতে পারি। আচ্ছা যাই হোক, এখানে আমি ফ্রিজ থেকে একদম ফ্রেশ টমেটো নিয়ে নিচ্ছি, যেহেতু এগুলো রিসেন্টলি আনা হয়েছে তাই অনেক বেশি ফ্রেশ আর কি। তো এই ভর্তাটা আমি একদম সকালে সকালে করতেছিলাম, যার কারণে আমার জানলা দিয়ে রোদ উকি দিচ্ছিল আর ভিউটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তারপরে নর্মালি আমরা টমেটো যেভাবে কাটি ওভাবে কেটে আমি কড়াইতে হালকা তেল দিয়ে দেন সিদ্ধ হতে দিয়ে দিব। বাই the way, এই ভর্তাটা করে কিন্তু আমরা একটা পার্টিতে অ্যাটেন্ড করেছিলাম, মানে ওখানে আমার আইটেম ছিল যে বেগুন ভর্তা, টমেটো ভর্তা আর হচ্ছে ডিম ভাজি। তো আমি কি করছি ভাই, ওই রেসিপিটাও দেখে ফেলছি, তো এখন তো আমাকে ফাঁকিবাজি করতেই হবে, তো আমি দুটো একসাথে করে ফেলছি। ভাই এত প্যারা নিতে পারবো না। আমার মতো কে কে ফাঁকিবাজ আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে টমেটোগুলো সিদ্ধ হচ্ছে, ভালো কথা। এবার আমি বেগুনটাকেও সুন্দর করে কেটে নিব। আমার হাতে একদমই সময় কম ছিল তখন, মানে সকাল সকাল রেডি করতেছিলাম যেহেতু, তো বেগুনকে একদম মানে ঝাঁঝরা করে ফেলতেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কি। তো এই যে দেখতে দেখতে অলরেডি আমার টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে। জাস্ট এবার একটু পানিটা যাতে কমে সেটার জন্য ওয়েট করব। দুই ভাগ করে টমেটো দিলে আরও ভালো, কারণ উপরে খোসাটা ফেলতে অনেক সুবিধা হয়। আর এইভাবে কোনো প্যারা না, জাস্ট কচলাতে কচলাতে যেটা হাতে লাগছে বা বাজছে সেটা ফেলে দিছি। তারপরে পরিমাণ মতো মানে শুকনো মরিচ ভেজে নিব, কারণ এই টাইপের ভর্তাগুলো শুকনো মরিচ ছাড়া একটু মজা লাগে না। কাঁচা মরিচ দিয়ে কেন জানি না আমার একটু ভালো লাগে না। তো কখন জানি না আমি বেগুনগুলো ভেজে ফেলছি, ভিডিও করতে ভুলে গেছি। আচ্ছা যাই হোক, আপনারা তো জানেন কীভাবে ভাজি করতে হয়, সো ওইটা নাই দেখালাম। তারপর আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, সেটার সাথে হচ্ছে যতগুলো শুকনো মরিচ ভাজছি সবগুলোই দিয়ে দিয়েছি প্রায়, কারণ হচ্ছে আমার এগুলো ঝাল একদমই কম বলা চলে। এই যে দেখতে এটা অনেক ভালো লাগতেছে, তাই না? তো পাশে ধনিয়া পাতাও নিয়ে নিয়েছি, কারণ এই টাইপের ভর্তাগুলো ধনিয়া পাতা ছাড়া একদম অসম্ভব ব্যাপার আর কি। তো সুন্দর করে মেখে নিচ্ছি। আমি কিন্তু তাড়াহুড়ো করতেছিলাম, কারণ অলরেডি আমার হাত জ্বালা পোড়া শুরু করছে। তো আমি এই অবধি স্টপ হয়ে গেছি, কারণ আমার দ্বারা সম্ভব না আর। তো আমি আমার হাজব্যান্ডকে ডাকছি যে বাকিটাও ফিনিশ করে দিতে, দেন ও সুন্দর করে মেখে দিছে। এই যে কালারটা হচ্ছে এইরকম। ভাই কি আর বলবো, ভর্তা দেখে দাওয়াতে যাচ্ছি, আপনারা একটা জিনিস কল্পনা করেন, কিন্তু ওয়েট করতে পারতেছি না, মানে সকালে নাস্তাও করি নাই, ভর্তা দিয়ে ভাত খাবো। তো সকাল সকাল আর কি একটু ভাত খেয়ে নিছি ভর্তা দিয়ে, ভাই এত ভালো লাগছে। আর সাথে হচ্ছে কাবাব ভাজছিলাম, কাবাব ভাজছি মূলত পাউরুটি দিয়ে খাওয়ার জন্য। তো চিন্তা করলাম আচ্ছা না, এটার সাথে খেয়ে দেখি, খুবই ভালো লাগছে আর এটা আমি অনেক এনজয় করছি। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, এটা 100-এ 100% টেস্ট হয়। ধরেন টমেটো ভর্তা আলাদা একটা মজা, বেগুন ভর্তা আলাদা একটা মজা, কিন্তু দুটো একসাথে ডিফারেন্ট একটা টেস্ট আসে। সো ট্রাই করতে একদমই ভুলবা না। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।